গণপিটুনিতে হত্যার ঘটনায় ব্যারাকপুর আদালতে দোষী সাব্যস্ত পৌরপিতা সহ চারজন। 2014 সালের 25শে সেপ্টেম্বর পানিহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকায় পুজো মণ্ডপে একটি গণ্ডগোলের ঘটনা ঘটে। সেই ঘটনায় মৃত্যু হয় শম্ভু চক্রবর্তী নামে এক যুবকের। ঘটনায় 10 জন অভিযুক্ত থাকলেও দুজন পলাতক ছিলেন এবং আটজন গ্রেপ্তার হন। তারা বর্তমানে জামিনে ছিলেন। সেই মামলার রায়দানে শুক্রবার ব্যারাকপুর মহকুমা আদালতের তৃতীয় অতিরিক্ত জেলা দায়রা বিচারকের এজলাসে সেই মামলায় বিচারক পাঁচজনকে দোষী সাব্যস্ত করেন এবং তিনজনকে বেকসুর খালাস করেন। দোষীদের মধ্যে রয়েছেন তৎকালীন এলাকার তৃণমূল নেতা তথা বর্তমানে পানিহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক গুহ সহ চারজন। শুক্রবার আদালতে দোষী সাব্যস্ত হওয়ার সাথে সাথেই তাদের আদালতের হেফাজতে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। আদালত সূত্রে খবর পাওয়া গেছে, আগামী মঙ্গলবার এই ঘটনার রায়দান হবে।